আয় মেরে মাওলা, আমরা তো কত আরামে আছি, ফ্যানের নিচে আরাম জায়গায়, মুহূর্তে মুহূর্তে পানাহার, হাজারো নিয়ামতে ডুইবা আছি, কিন্তু ফিলিস্তিন, গাজায় আমার মা বোনেরা রাস্তায় বইসা আছে, উপরে সামিয়ানা নাই, ঝড় বৃষ্টি হলে কোথাও যাওয়ার জায়গা নাই, মাথা গোজার কোনো জায়গা নাই, পিপাসার্থের পানি নাই, ক্ষুধার্তের খাওয়া নাই, জখমিওয়ালার মলম নাই। আয় মেরে মাওলা, আসমান থেকে জান্নাত থেকে আল্লাহ রিজিকের ফায়সালা করে, মান্না সালওয়ার ফায়সালা করে।